সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো রুই পোস্ত। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে ওর মধ্যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা ভেজে তুলে নেব। আর ওই ভাজার তেলের মধ্যেই কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো আর একটু নুন দেবো। দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হলে যখন বাদামি রং এসে যাবে তখন ওর মধ্যে কাজু বাদাম, পোস্ত আর হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, ওই মশলাটাকেও দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে টক দইটা দিয়ে দেবো। দিয়ে এইবার আরেকটু পরিমাণ মতো নুন দেবো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। এবার মাছটাকে এদিক ওদিক করে মশলাটাকে মাখিয়ে আর টমেটো আর টক দইটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবো। দিয়ে এবার যখন দেখবো তেলটা ছেড়ে এসছে নাড়িয়ে চাড়িয়ে, তখন কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমার রুই পোস্ত।